বিজেপির পক্ষ থেকে যখন দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন আমরা তখন ছাত্র ছিলাম তখনও কিন্তু দেশে অরাজকতা তৈরি হয়েছিল কিন্তু আজকের কিভাবে অরাজকতা তৈরি হয়েছে এই অরাজকতা তখনো তৈরি হয়নি আপনারা দেখছেন আজকে নরেন্দ্র মোদী 2014 সালে ক্ষমতায় আসার পরে গোটা দেশের মধ্যে হিন্দু আর মুসলমানের মধ্যে বিভেদ আর মেরুকরণ তৈরি করে আমরা যারা পাশাপাশি বাস করতাম আমরা যারা একই হোটেলে বসে খেতাম একই দোকান থেকে মাল কিনতাম আজকে তাদের বলা হচ্ছে মুসলমানের দোকান থেকে মাল কেনা যাবে না হাজি বিরিয়ানি থেকে বিরিয়ানি খাওয়া যাবে না মুসলমানদের জমি বিক্রি করা যাবে না এটা আমরা কখনো রাজনীতির লোকেদের মুখ থেকে এই নোংরা ভাষা এই নোংরা প্রতিক্রিয়া বিগত দিন আমরা কখনো শুনিনি আপনারা জানেন দেশ ভাগ হয়েছে উনিশশো সালের পনেরোই আগস্ট যেদিন ভারতবর্ষ স্বাধীন হয় তার আগের দিন ব্রিটিশরা সালের আগস্ট তারা আমাদের এই অবিভক্ত ভারতকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দিয়েছিল কিন্তু ভারতবর্ষের মুসলমানরা ভারতবর্ষের পীর সাহেব বলা যারা হিন্দ আহলে হাদিস কোন মাওলানা সাহেব কিংবা কোন মাদ্রাসার বড় মহাদেশ তারা কিন্তু কোনোভাবেই এই ভারতবর্ষ ভাগের পক্ষে তারা সমর্থন দেননি আপনারা জানেন কয়েকদিন আগে আমাদের রাজ্যের একজন বিরোধী দলনেতা আছে তার নামটি আমি উচ্চারণ করতে চাই না আমার অস্বস্তি লাগে তার নাম উচ্চারণ করতে মুসলমানদের দেখলে তার জেহাদি মনে হয় মুসলমানদের দেখলেই তিনি নানান রকম প্রতিক্রিয়া ব্যক্ত করেন কয়েকদিন আগে তিনি বলেছেন যে ভারতবর্ষের মুসলমানরা তারা পাকিস্তানের যিনি জনক বলে মোহাম্মদ আলী জিম্নার নাকি অবৈধ সন্তান এইভাবে মনুষ্য সমাজকে অপমান করতে যারা পারে আর যাই হোক তাদের শরীরে মানুষের রক্ত আছে না চতুষ্পদ কোনো জানোয়ারের রক্ত আছে এটা মুসলমান দেখলেই মনে হয় ওরা রোহিঙ্গা বিজেপি নেতারা বলছেন আমরা এসআইআর করব ভোটার তালিকা সংশোধনের মধ্য দিয়ে আমরা পশ্চিম বাংলার এক কোটি কুড়ি লক্ষ মুসলমানকে বেনাগরিক করব আমি পরিষ্কারভাবে ওই সমস্ত নেতাদেরকে চ্যালেঞ্জের সুরে জানিয়ে দিতে চাই আমি জানি ইতিহাস পড়ার সুযোগ হয়নি লেখা বলা শিখে শিক্ষিত হয়ে মনুষ্যত্ব এবং বিবেক যদি অর্জন করতে পারতেন তাহলে মানুষের বিরুদ্ধে কথা বলতে পারতেন না জেনে রাখবেন ভারত ভাগ হয়েছে এপার বাংলা থেকে মুসলমানরা তারা ওপার বাংলাদেশে গিয়েছেন ওপার বাংলা থেকে হিন্দু ভাইরা তারা এই পার এসেছে আমরা মুসলমান আমরা মানবিক কারণে আমরা তখন যারা রিফুদি হিসাবে এসেছিলেন আমার মনে আছে আমার আব্বা তাদেরকে বিচালি দিতেন তাদের পাক কাটি দিতেন তাদের আমরা ভাত দিয়েছি তাদের সঙ্গে বন্ধুত্ব করেছি বাড়িতে তাদের চাষের কাজ দিয়েছি মায়ের হাতের কাজ পর্যন্ত তারা করেছে এই যে বিবেক এই যে মানবিকতা ওপার বাংলা থেকে আসা হিন্দু ভাইদের সঙ্গে আমরা করেছি কেন করেছি আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম তিনি শিখিয়েছেন প্রতিবেশীর প্রতি মানবিক দায়িত্ব পালন করতে হবে প্রতিবেশী ক্ষুধার্ত থাকলে তাকে দিতে হবে প্রতিবেশী খোলা আকাশের নিচে থাকলে তাকে বাসে স্থান দিতে হবে আজ থেকে চোদ্দ শত বছর আগে যে মানবিকতা যে আদর্শ দেখিয়েছেন সেই আদর্শের জন্য শুধু উত্তর প্রদেশের মাওলানা সাহেব নাই গোটা পৃথিবীর মুসলমান ভাবে একই কণ্ঠে তারা বলে উঠেছেন আই লাভ মুহাম্মাদ সল্লাল্লাহ আলাইহ সাল্লাম এটা একটা পোস্টারে নয় মাওলাদের রেজাউল সাহেব বলেছেন আই লাভ মোহাম্মদ সাল্লাহসাল্লাম পোস্টার লাগানোর প্রয়োজন হবে না একটি শিশু থেকে শুরু করে একটি বৃদ্ধ সকলের মুখের মধ্যে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি প্রতি ভালোবাসা নবীর প্রতি প্রেম তার আদর্শে চলার শপথ এগুলো প্রত্যেকটা মুসলমানের মধ্যে আছে অথচ আপনারা ওই কোটা পোস্টার ছিড়ে দিয়ে এটা অমানহ কাজ করেছেন আপনারা জানেন উত্তরপ্রদেশের শেষ শতাধিক মাওলানা সাহেবকে গ্রেফতার করেছেন এখনো পর্যন্ত তাদেরকে জামিন দেওয়া হয়নি মাওলানা আনোয়ার কাশিমি বলেছেন তালিবান সরকারের বিদেশ মন্ত্রী আপনারা তাকে স্যালুট করছেন আর ভারতবর্ষের মুসলমান যারা এই মাটিতে জন্মগ্রহণ করেছে এই মাটি মেখে যারা বড় হয়েছে এই দেই যারা মৃত্যুর পরে বেরিয়ে যাবে বলে পবিত্র কবরস্থানগুলোতে প্রাচীর দিয়ে ঘিরে তার পবিত্র দায়বান সংরক্ষিত করে রেখেছে আপনাদের সেই মুসলমান যখন নিজের বাড়ির দেওয়ালে নিজের বাড়ির দরজায় আই লাভ মোহাম্মদ সাল্লাম এই পোস্টার লিখে রাখে তখন যোগীর পুলিশ তারা সেখান থেকে গিয়ে পোস্টার গুলো ছিড়ে আনে আর এই লেখা মানুষগুলোকে বাড়ি থেকে তুলে নিয়ে তাদেরকে জেলের মধ্যে দেয় আর সরকারি দিয়ে অসহায় মানুষগুলোর বাড়িটাকে ভেঙে দেওয়া হয় জেনে রাখবেন শাসককে উদ্দেশ্য করে বলতে চাই আজকে স্বাধীনতা হয়েছে উনআশি বছর উনআশি বছর ভারত স্বাধীন হয়েছে এখনো পর্যন্ত এদেশের সব মানুষের অন্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা সরকার করতে পারেনি এখনো লক্ষ লক্ষ মানুষ খোলা আকাশের নিচেই থাকে এখনো লাখ লাখ মানুষ তারা সরকারি জায়গায় থাকে আসামে হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করা হয়েছে ওরা বলে ডবল ইঞ্জিনের সরকার ডবল ইঞ্জিনের সরকার হলে মানুষের উন্নয়ন হয় না ডবল ইঞ্জিনের সরকার দিয়ে তারা হিংসা বাড়িয়েছে না বাড়িয়েছে গোটা দেশে ঘৃণার পরিবেশ তৈরি করেছে দেশের নাগরিককে সম্মান দেওয়ার পরিবর্তে যে নাগরিকগুলো ভোট দিয়ে তোমাদেরকে নির্বাচিত করেছে তোমাদেরকে মস্নদে বসিয়েছে তোমাদেরকে প্রধানমন্ত্রীর গদিতে বসিয়েছে তোমরা হুমকি দিচ্ছ এরপরে তোমাদের ভোটে নির্বাচিত হয়েছি এরপরে তোমাদেরকে আমরা ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেব যার তুমি খেলে তাকে যার নুন খেলে তার সঙ্গেই তুমি নুন হারামি করবে এটা তোমার কতটা বিবেক বোধের কাজ না বিবেকহীন চতুষ্পদ জানুয়ারের থেকেও নিকৃষ্ট মনুষ্যত্বের কাজ এটা আমরা বলবো না আকেল রানকে লিয়ে ইশারা কাফি হয় ফলে যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তারা বলবেন আমার বিশ্বাস আমরা প্রত্যেকটি মানুষের ডকুমেন্টের ব্যবস্থা করব আমি পরিষ্কারভাবে ভাবে সন্দেশ খালির ব্লক প্রশাসন বলে যেতে চাই আমি বসিরহাট মহকুমা প্রশাসন বলতে চাই আমি বারাসাতের জেলা প্রশাসন বলতে চাই আমি পশ্চিম বাংলার রাজ্য প্রশাসন এবং সরকারকে বলতে চাই মানুষ ভোট দিয়েছে ভোটের তালিকায় তাদের নাম আছে সব মানুষের হয়তো ঘর নেই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়িতে বসে আছেন দার্জিলিং এ বসে আছেন কেন যে মানুষগুলোর ঘর বানে ভেসে গিয়েছে তাদের কাগজ পত্র বানিয়ে দিতে হবে মাধ্যমিক বোর্ড বলেছে যাদের মাধ্যমিকের রেজাল্ট নেই আমরা তাদের রেজাল্ট দেওয়ার ব্যবস্থা করব সরকার জানে না হয়তো ওই বিরোধী দল নেতারা জানে না যেখানকার মানুষ আমফানের শিকার হয়েছে এখানকার মানুষ আইলার শিকার হয়েছে গ্রামের পর গ্রামের মানুষ ভেসে গিয়েছে তাদের জমির কাগজগুলো নষ্ট হয়ে গিয়েছে তার তৈরি করে দেওয়ার দায়িত্ব কিন্তু মানুষ সরকারের তার তৈরি করে দেওয়ার দায়িত্ব প্রশাসনের আমি জানি আমাদের বসিরহাটে একজন মহকুমা শাসক আছেন তিনি কাগজ তৈরি করে দেন না তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো চলেন না তিনি কিন্তু বিজেপির নির্দেশ মতো চলেন বসিরহাটের যিনি মহকুমা শাসক আছেন আমি পরিষ্কারভাবে তাকে বলতে চাই এই এলাকার একটি মেয়ে ডাক্তারি পরীক্ষায় পাস করেছিল কিন্তু তাকে ন ক্রিমিনিয়াল নন ক্রিমিনিয়াল সার্টিফিকেট দেওয়া হয়নি বলে এটি ডাক্তারি পড়ার সুযোগ পাইনি আমরা রাজ্য সরকারের সাথে কথা বলেছিলাম ডিএম জেলা শাসক তিনি টি এইচডিএস কে কথা বলে সার্টিফিকেট দেওয়ার কথা বলেছিলেন কিন্তু এমন সময় তিনি ষড়যন্ত্র করে সার্টিফিকেট দিয়েছে যখন ভর্তি নির্দিষ্ট তারিখটি পেরিয়ে গিয়েছে প্রশাসনে এই সমস্ত ব্যক্তিদের বসাবেন না যারা উন্নয়নের পরিবর্তে কেরুয়া চশমা চোখে দিয়ে কেবলমাত্র মুসলমানদের হেনস্তার কথা ভাবেন আমরা কিন্তু প্রশাসনের কাছ থেকে পুলিশের কাছ থেকে সরকারের কাছ থেকে নিরপেক্ষভাবে আমরা সুবিচার চাই আমরা ন্যায় বিচার চাই আর এই সুবিচার এই ন্যায় বিচার শুধু মুসলমানদের জন্য চাই না আমরা মনে করি এই এলাকার যে মানুষ যারা বাস করেন তিনি মুসলমান হতে পারেন তিনি হিন্দু হতে পারেন তিনি দমীল হতে পারেন তিনি আদিবাসী হতে পারেন কিন্তু সকলের প্রতি পুলিশ এবং প্রশাসন সরকার তারা ন্যায় বিচার করবে সুবিচার করবে এটি হচ্ছে পুলিশ প্রশাসনের দায়িত্ব আমি আপনাদের শুধু এই বলে আশ্বস্ত করে শেষ করব মাগরিবের সময় এগিয়ে আসছে এই বলে শেষ করব যে আপনারা এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না একটা মানুষের নাম যদি বাদ চাই তাহলে আমরা কিন্তু ভিডিও অফিস ঘেরাও করে রাখব আমরা এসডিও অফিস ঘেরাও করে রাখব

তারা এখানকার ভূমিপুত্র তারা এই মাটিতে জন্মগ্রহণ করেছে এই মাটিকেই তারা লালন পালন করেছে এই জলাভূমি সুন্দরবন এলাকার মানুষ তারা এই জঙ্গল কেটে সেটাকে চাষযোগ্য করেছে বাসযোগ্য করেছে তারপরে আজকে তাদেরকে এখান থেকে হটিয়ে দেওয়া হবে এই ষড়যন্ত্র এই চেষ্টা কিন্তু আমরা মানব না আমরা হিন্দু আমরা মুসলমান আমরা যে দিন মজুর আমরা খেটে খাওয়া মানুষ আমরা ভাত কিন্তু সবাই একই ভাত খাই একই রুটি আমরা সবাই খাই একই ভাষায় আমরা মাকে ডাকি একই সুরে আমরা গান গাই ফলে আমাদেরকে এভাবে ভাগ করবেন না আমি শুধু আপনাদের বলবো রাজনীতির লোকেদের উদ্দেশ্যে এই কথা বলতে চাই একজন অরাজনৈতিক আন্দোলনের কর্মী হিসাবে আপনারা ভোটের সময়ে হিন্দু মুসলমান করে ভাগাভাগি করবেন না আর মন্দির আর মসজিদের নাম করে রাজনীতির যেন ভোট না চান তাদের দায়িত্ব মানুষের প্রতি ন্যায় বিচার করবেন মানুষের প্রতি ইনসাফ করবেন মানুষের যে কষ্ট অভাব সেগুলো মেটানোর ব্যবস্থা করবেন ধর্মের নামে ভোট চাইতে এলে আপনারা রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এই কথা বলে আজকের ঐক্যবদ্ধভাবে আপনারা লড়াই করবেন হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবেন প্রশাসনিক নিয়ম সাংবিধানিক বিধি দেশের সুনাগরিক হিসাবে আমরা সবাই মেনে চলব এটা আমাদের সকলের দায়িত্ব একইভাবে কোরআন এবং হাদিসের নির্দেশগুলো পুঙ্খানুপুঙ্খভাবেই ভাবেই মানব এটা আমার সাংবিধানিক অধিকার আসসালামু আলাইকুম